চলো বন্ধুরা, গুড হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। দেখো রান্না বসিয়ে দিলাম ছেলেদের, ছেলের দেখো ভাত এদিকে ভাত ফুটে গেছিলো, জল দিলাম একটু। আর এদিকে দিয়ে বসিয়েছি কড়া, হবে হচ্ছে মাংস। ফোড়নে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। আলুগুলো গোটা গোটা দিয়েছি বলে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। দেখো কাঁটা চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি, তেল মশলা ঢুকবে বলে। পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এদিকে এদিকে বার করে নিয়েছি গরম মশলা। আর চোখ জ্বালা করছে কি, জানলা ফানলা বন্ধ না। তা বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো। তোমরা আরও নিত্য নতুন রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা গিয়ে দেখতে পারো। সকলকে আমার তরফ থেকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। আচ্ছা, একটু দিয়ে দেবো লবণ, একটু দিয়ে দেবো হলুদ। লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। এসে উঠে জামা কাপড় ছাড়তে, ঠাকুরের প্রণাম করতে করতে না, তারপরে বাথরুমে যাই, একদম দেরি হয়ে গেছে। এখন সাড়ে পাঁচটা বেজে গেছে তাই। বাবা চোখ জ্বালা করছে আমার। তাহলে আলুটা লাল লাল করে ভেজে নিই। তোমরা পাশে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওগুলো দেখতে থাকো আর অন্য কোনো বন্ধুদের শেয়ার করো। আমি সবার পাশে আছি, থাকবো। কে কে নতুন বন্ধু আছে বলো, আমিও তাদের কাছে থাকবো। দেখো বন্ধুরা, আলুগুলো এই যে তুলে নিয়েছি ভেজে। এবার দিয়ে দেবো পেঁয়াজ টমেটোটা। ফোড়নটা আগে দিয়ে দিলাম কড়াতে, আলুর আগে। আলুটা না গরম মশলা গরম মশলা গন্ধ ঢুকে যাচ্ছে, ওই জন্য আগে দিয়ে দিলাম আলুটা। ফোড়ন দিয়ে তারপর দিলাম আলুটা। গরম মশলা, তেজপাতা দিয়েছি না, ঝাল ঝাল লঙ্কাটা দিয়েছি, ঝাল তেল মশলাগুলো ফুটো ফুটো করা আছে যেহেতু, ঢুকে যাবে আলুর ভেতরে, ওই জন্য ফোড়নটা আগে দিয়েছি।
এতে আর এক চামচ লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নেতিয়ে যায়, নরম হয়ে যায়। চলো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপরে ফিরে আসছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজ টমেটোটা দেড় দেড় চামচ, রসুন এক চামচ, আদা এক চামচ দিয়ে দিলাম এগুলো সবগুলো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো, নিয়ে তারপর মশলাগুলো দেবো। দিয়ে দেবো একটু জল, দিয়ে দেবো এক চামচ হলুদ, লঙ্কা গুঁড়ো দু চামচ লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দু চামচ, সুন্দর করে কষিয়ে নেবো। এবার দিয়ে মাংসটা দেবো। এক মিনিট নিচ্ছি। ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো, অফ করে দেবো গ্যাসটা। এবার মাংসটা দিয়ে দেবো।
লবণটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে দেবো। জল বেরোক, তারপরে জল লবণটা দেবো। দেখো বন্ধুরা কালার হয়েছে খালি। দিয়ে দেবো লবণ। দুবার একটু একটু করে লবণ দেওয়া ছিল, দিয়ে দিলাম। একবার আলু ভাজাটা দিয়ে আলু ভাজা দিয়েছি, একবার পেঁয়াজ ভাজা দিয়েছি। দেখো কালার এসছে, দেখো খালি। একটু চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। চলো বন্ধুরা দেখো তেল ছেড়ে দিয়েছে, আলুটা দিয়ে আলুটা দিয়ে বেশ খানিকটা কষাবো, কষিয়ে তারপরে জল দেবো। ঝাল তো পরিমাণে অনেকই দিয়েছি, দেখলে তোমরা। আবার দুটো শুকনো লঙ্কা, সেটাও তো মানে ঘেটে যাবে, ঝাল বেরোবে। চারটে কাঁচা লঙ্কা, আমার যদি ঝাল না লাগে, আমি তো একটু ঝাল খাই বেশি, ওই জন্য চারটে কাঁচা লঙ্কা ফাটালাম না, গোটা গোটা দিলাম। হুম, মাঝখানে বসিয়েছি গরম জল, ওই ধোঁয়া উঠছে, ওই গরম জলটা তুলে মাংস দেবো। চলো বন্ধুরা এবার জল দিয়ে দিই। দেখো তেল ছেড়ে গেছে পুরো, লেগে যাচ্ছে এবার তলা। দিয়ে দেবো গরম জল। ধোঁয়া উঠছে, গরম জল দিয়ে ধোঁয়া উঠছে, দিয়ে দেবো।
একটু ঝোলঝোলি করবো, কারণ এটা দিয়ে খাবে তো। কালকে করা হয়নি মাংস, গুরুদেবের উৎসব ছিল আমাদের, সার্কাস মাঠে গেছিলাম, এর জন্যে আজকে করলাম। আজকে সোমবার, ছেলে অফিস যাবে, সকালবেলায় করে ফেললাম। লবঙ্গ এগুলো ভাসছে। চলো চাপা দিয়ে দিই, এটা এবার পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দিলাম, ফুটতে থাকুক। মাটি সিদ্ধ করলাম মেটে। আর এখানে তিনটে আমড়া, দেখতেই পাচ্ছ তোমরা আমড়া, তিনটে আমড়া একবারে নুন হলুদ দিয়ে ওই পাশে মাঠের পাশে গাছ আছে, কুড়িয়ে এনেছিলাম, একবারে সব দিয়ে বসিয়ে দিলাম। চিনিও দিয়ে দিয়েছি, আর একটু দেবো, বসিয়ে দিলাম, ফুটুক এবার। আর এদিকে দেখি মাংসটা কী অবস্থা। দেখো লঙ্কাগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে, এই দেখো, দেখো লঙ্কা পুরো, দেখো লঙ্কা পুরো ছিঁড়ে গেছে, এই দেখো, দেখেছো পুরো ঝালটাই বেরিয়েছে। নামিয়ে দিলাম, সিদ্ধ হয়ে এসছে। ছেলেকে ডাকি এবার, ছেলেকে ডাকি, সাড়ে ছটা বাজতে যাচ্ছে। লবণটা দেখে নিতে হবে ছেলেটাকে। চলো বন্ধুরা, আমার হয়ে গেল মাংস রান্না। এবার দিয়ে দেবো ধনে পাতা। আমার নিত্য নতুন রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই নতুন বন্ধু যারা আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখতে পারো। অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো। আমি বললাম, বারবারই বলি, আমি সবার পাশে আছি। যে আমার ভিডিও দেখে আমি তাকে তন্ন তন্ন করে খুঁজে তার ভিডিও দেখার আপ্রাণ চেষ্টা করি, ঠিক আছে? মেয়ে সময় পায় না বলে বাচ্চা নিয়ে আমি দেখি ডেলি সাতটা আটটা দশটা ভিডিও দেখি, তার মধ্যে নতুন বন্ধুদের দেখি তিন চারটে পাঁচটা। চলো বন্ধুরা, চাটনি এদিকে হয়ে গেল, চাটনি আমড়ার। কে ভালোবাসো আমড়ার চাটনি? আমি ভালোবাসি না, গন্ধটা আমার ভালো লাগে না, আমার বর খায় বলে করেছি। দেখো চলো এখন পরের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো অবশ্যই দেখো।
চলো, টাটা।